আসসালামু আলাইকুম এভরিওয়ান যদি তুমি থাকতে গল্পের নয় নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সারা সন্ধ্যা আজিৎ চৌধুরীর বাসার সামনে ঘুরঘুর করে তেমন কোনো লাভ হয়নি রূপার দেখা পাওয়া যায়নি মেয়েটা এত অভিমানই সাকিবের আগে জানা ছিল না রাগ অভিমান যাই করুক সেটা ভাঙানোর তো সুযোগ দিবে সত্যিটা বোঝানোর চেষ্টা তো করবে অন্তত মেয়ে মানুষগুলো কেন এত যে বেশি বোঝে সাকিব ভেবে পায় না একটুতেই অভিমান ফেটে পড়ে তাও আবার যুক্তি ছাড়া অভিমান যুক্তি ছাড়া হোক আর যাই হোক সেটা ভাঙানোর সুযোগ তো দেওয়া উচিত এতক্ষণ রূপার জন্য ওয়েট করলো এ পর্যায়ে বিরক্ত হয়ে গেল সাকিব নিজের রুমে এসে পড়লো কয়েক মাস বাদে ফাইনাল এক্সাম সাকিব জানে ওর খুব ভালো একটা চাকরি হবে ফ্যামিলির সব অভাব যাবে নিঃশ্বাস ফেলছে সাকিব জীবনে হাজার বাধা বিপত্তি অতিক্রম করে হলেও লেখাপড়াটা শেষ করতে পেরেছে দরিদ্রতা অসত্ততা সাথে রীতিমতো যুদ্ধ করেছে টাকার অভাবে না খেয়ে থেকেছে পায়ে হেঁটেছে মাইলের পর মাইল এখন যে সব সমস্যার সমাধান হয়েছে তাও না কিন্তু আগের মতো না খেয়ে থাকতে হয় না টিউশনির টাকা দিয়ে দিব্যি চলে যায় ভালো চাকরি নিবে বন্দের লেখাপড়া করিয়ে বিয়ে দিবে সংসারের দায়িত্ব নিবে কত দায়িত্ব সাকিবের কাদে এর উপর এক অনিশ্চয়তা ভালোবাসায় জড়িয়েছে রূপা মেয়েটা কখনো সাকিবের পরিবার সম্পর্কে তেমন কিছু জানতে চায়নি এসব ব্যাপারে রূপার উদাসীন সাকিব তো গ্রাম থেকে উঠে আসা দরিদ্র পরিবারের ছেলে রূপার নিশ্চয়ই কোনো এক আলালের ঘরে দুলালি এইসব নিয়ে রূপার সাথে কখনো কথা বলা হয়নি শাকিব নানান চিন্তা ভাবনা শেষে বইয়ের দিকে মনোযোগ দিল মাঝে মাঝে রুম থেকে বের হয়ে রূপার রুমের দিকে তাকাই রূপার রুমের লাইট অফ বারান্দাও দেখা যায় না রূপাকে সাকিব রূপাদের বারান্দার কাছে গিয়ে সাকিব কয়েকবার শিল বাজালো রূপার কোনো সারা শক্ত পাওয়া গেল না খুব বেশি শূন্যতা অনুভব করছে রূপা আবারও বিরক্ত হচ্ছে সাকিব রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লম রূপার উপর রাগ হচ্ছে খুব ঘুম না সাকিবের তবুও চোখ বুঝে শুয়ে রইল এক সময় গভীর ঘুমে মগ্ন হয়ে গেল গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া সাকিবের অভ্যাস আপনা আপনি ঘুম ভেঙে যাই এই সময়টাই সাকিব উঠে ঘুম ঘুম চোখে কিছুক্ষণ বসে থেকে রুম থেকে বের হলো কি আজব রুপার রুমে লাইট অন এত রাতে কি করছে ও নাকি আজও বরাবরের মতো ঘুম ভেঙে গেছে রুপার সাকিব নিশ্চিত হওয়ার জন্য রুমে গিয়ে ঘড়ি দেখলো রাত আড়াইটা বাজে সাকিব সতর্ক পায়ে হেঁটে রুপার রুমের দিকে গেল। জানালা গুলো খোলা এখন সাকিব আস্তে আস্তে জানালা দিয়ে উকি দিল রূপা টেবিলের কাছে বসা কিছু আঁকছে বোধ এত রাত পর্যন্ত সজাগ থেকে কি করছে রূপা খুব মনোযোগ দিয়ে আঁকছে রূপা রূপাকে কিভাবে ডাক দিবে ভেবে পাচ্ছে না সাকিব চারিদিকে শুনছেন নীরবতা সবাই গভীর ঘুমে মগ্ন কোথাও কোনো শব্দ নেই এমন নীরব পরিবেশে ছোট ছোট শব্দগুলো প্রকাট শোনা যায় তার উপর বিল্ডিং এর ভিতরে কথার শব্দ গম গম আওয়াজ হয় সাকিব আস্তে করে শীষ বাজালো রূপার দৃষ্টি আকর্ষণের জন্য রূপা বদাই শুনতেও পাইনি সাকিব কিছুক্ষণ চুপ থেকে চাপা গলায় বলল। রূপা রূপা চারিদিকে তাকালো হঠাৎ জানালার কাছে সাকিবকে দেখতে পাই রূপা খেপা বাগিনীর মতো এসে ঠাস করে জানালাটা আটকে দেয় সাকিব হা করে তাকিয়ে রইল সাকিব বলল। রূপা আমার একটা কথা শোনো তো প্লিজ এভাবে তুমি আড়াল হয়ে থাকলে আমি তোমার রাগ ভাঙাবো কিভাবে রুমের ভিতর থেকে কোনো সারা শব্দ পাওয়া গেল না সাকিব আবার বললো রূপা বাবু সরি ওই মেয়েটা আমার ফ্রেন্ড কথা বলা একদমই উচিত হয়নি ওর সাথে তুমি যে এত অবুজ বুঝিনি এই যে কানে ধরেছি দেখো আর হবে না এমন সাকিব সত্যি সত্যি কানে ধরলো ভাবলো হয়তো জানালা খুলবে রূপা কিন্তু তেমন কিছুই হলো না সাকিব বুঝতে পারলো রূপা যতটা পাগলি টাইপের ঠিক ততটাই শক্ত মেজাজের রূপার রাগ ভাঙানোর জন্য সাকিব একটার পর একটা কথা বলেই যাচ্ছে বিশেষ কোনো লাভ হচ্ছে না কোন রকম সারা দিচ্ছে না রূপা অনেকক্ষণ পর রূপার গলা শব্দ শোনা যাচ্ছে রূপা চাপাসরে বলছে আমি অবুজ আর যাই হই সেটা কারো ভাবতে হবে না কালকের পর আর খুঁজে পাবেন না পাগলা কারতে আসবে আমায় সবার সামনে আপনি আমায় পাগল প্রমাণ করলেন ভার্সিটি থেকে যান টিউশনিতে যান কত মেয়ের সাথে এভাবে কথা বলেন সেলফি তোলেন কই কখনো তো আমার একটা ছবি তুললেন না আমি তো এমন সুন্দর না হর্ষাও না ফুপিয়ে কেঁদে দেয় রূপা ছাকি রীতিমতো ঘামতে শুরু করে অন্য সময় হলে হয়তো হাসত রূপার এমন কথা শুনে কিন্তু এখন সাকিবের পায়ের নিচের থেকে পাটি সরে যাচ্ছে বোধহয় কিসের জন্য পাগলা করতে দিয়ে আসবে রূপাকে রূপা হয়তো একটু অ্যাবনরমাল তাই বলে কি মেন্টাল নাকি নাকি রূপা মিথ্যা বলে ইমোশনাল ব্ল্যাকমেল করছে যদি সত্যি হয় সাকিব কষ্ট অনুভব করছে গলা ধরে আসছে সাকিবের কথা বলতে পারছে না সাকিব খানিক্ষণ চুপ থেকে গলায় বলল। রূপা তুমি মিথ্যা বলে মজা করবে না। কেন আসবে এমন যদি নিয়ে থাকে তাহলে আমি তোমায় নিয়ে এখান থেকে পালিয়ে যাব। রুমের ভিতর থেকে কোন সারা পাওয়া যাচ্ছে না সাকিব পাগলের মতো বিলাপ করতে করতে বলল রূপা কথা বলো কথা বলছো না কেন তুমি বুঝতে না আমার মনের অবস্থা তুমি যা শাস্তি দিবা তাই আমি মাথা আমি তোমার বিয়ে করে নিয়ে যাবো সাকিব জানালায় আঘাত করে জোরে সরে ক্ষুদ্র গলায় বলে আমার কথা কানে যাচ্ছে না তোমার বাড়াবাড়ি করছো কিন্তু তুমি আরে কি এমন হয়েছে যে তুমি এমন করছো তুমি এমন চুপ থাকলে আমি কেমনে থাকবো বলো সাকিব এবার আর নিজেকে শান্ত রাখতে পারল না ছলিলে সমস্ত শক্তি দিয়ে জানালায় আঘাত করল চেঁচিয়ে বলল মজা নিচ্ছ তুমি আমার সাথে তোমার সামনে পেলে এখন আমি তোমার হাত পা ভেঙে দিতাম মুখে কথা বলতে কি এমন প্রবলেম তোমার পাগল পেয়েছ সময় আজিজ চৌধুরী আর সায়লা বেগম দৌড়ে রূপার দিকে আসছে আজিজ চৌধুরী চেঁচিয়ে বলল কি এখানে সাকিব কোন রকম দৌড়ে পালালো সারা রাত ঘুমলো না সাকিবের এরকম সিচুয়েশনে ঘুম আসে না রূপার আচরণে খুব বেশি বিরক্ত হয়েছে সাকিব এতটা অবুস হলে কিভাবে চলে আর অন্যদিকে দুশ্চিন্তা আর হতাশ হতাশায় সাকিবের অবস্থা শোচনীয় কিসের জন্য পাগলা গরতে রাখবে রূপাকে এরকম কোন সিচুয়েশন হলে রূপাকে নিয়ে দরকার হলে পালিয়ে যাবে রূপা যদি বিষয়টা সাকিবের সাথে শেয়ার না করে তাহলে সাকিবের কি করার আছে কিন্তু রূপা কথাটা সত্যি কিনা মিথ্যা বলছে এটাই এখন ভাবার বিষয় ছায়ালা বেগম আর আজিজ চৌধুরী যথেষ্ট সচেতন আর টাকাওয়ালা মানুষ তারা কি রূপাকে পাগলা গরতে দিয়ে আসবে তাছাড়া রূপার তো গার্ডিয়ান আছে সাকিবের মাথায় কিছুই খেলছে না রূপার সাথে কথা না বললে কিছুই জানা যাবে না রাতে সেই ভয়ঙ্কর পরিস্থিতির কথা ভেবে শিউরে উঠছে সাকিব একবার যদি সাইলা বেগম আর আজিজ চৌধুরীর কাছে ধরা খেয়ে যেত তাহলে যে কি হতো কে জানে ফজরের আজান দেওয়ার সাথে সাথে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাই সাকিব চোখগুলো ভয়ঙ্কর রকমের লাল হয়ে আছে মুখটা ফ্যাকাশে দেখাচ্ছে আর চিন্তার রেখা দেখা যাচ্ছে কপালে শরীর খুব ক্লান্ত লাগছে সাকিবের সাকিব যে স্টুডেন্ট পড়ায় কালকে তাদের পরীক্ষা সুতরাং আজকে পড়াতে না গেলে টিউশনই থাকবে না তাও শিওর সাকিব যাওয়ার আগে রূপার সাথে কথা বলে সম্পূর্ণটা না জানলে কিছুতেই মন শান্ত হবে না সাকিবের নাকি সায়লা বেগমের কাছে জিজ্ঞেস করবে পরক্ষণে নিজের বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায় সাকিব সায়লা বেগমের কাছে এইসব জিজ্ঞেস করা অযৌক্তিক এমনিতেই ব্যাচেলারদেরকেও বাসা ভাড়া দিতে চাই না সামান্য দোষ পেলেই বাসা থেকে নামিয়ে দিতে দুইবার ভাবে না কারণ তাদের ভাড়াটিয়ার অভাব নেই কিন্তু এমন বাসার খুব অভাব সাকিব উদ্ভ্রান্তের মতো রুম থেকে বের হয় রূপার দেখা পাওয়া যায় কিনা এই এই রিলেশনের পর্যায়ে এসে সাকিব বুঝেছে আর যাই হোক একটা সাথে করা উচিত রূপার মতো অবুজ পাগলামি গুলো ভালো লাগে সাকিবের কোনো কিছুতেই বিরক্ত হয় না সাকিব তাই বলে এমন অযৌক্তিক পাগলামি করবে সাকিবের ব্রেনের উপর খুব বেশি ডিপ্রেশন সৃষ্টি হচ্ছে রূপা বারান্দায় দাঁড়িয়ে আছে হাতে চায়ের মগ খুব স্বাভাবিক ভঙ্গিতে চা খাচ্ছে রূপার ভাব দেখে বোঝা যায় সে খুব নিশ্চিন্তে আছে রূপার এমন কাণ্ড দেখে অবাক না হয়ে পারে না সাকিব ইমোশনাল ব্ল্যাকমেল করছে রূপা রূপাকে ঠিক বুঝে উঠতে পারছে না সাকিব সাকি বিভিন্ন ভাবে রূপাকে ইশারা করে বোঝানোর চেষ্টা করছে কিন্তু রূপা ফিরে তাকাচ্ছে না হয়তো রূপা কথা বলতে চাচ্ছে না তাই কোনো রেসপন্স করছে না সাকি বরাবরের মতো একটা চিরকুট ছুঁড়ে ফেললো বারান্দার দিকে এভাবে চিটে দিলে রূপা খুব বেশি খুশি হতো রূপা ফ্লোর থেকে কাগজটা তুলে চিরে টুকরো টুকরো করে ফেলে দিল আর সাকিবের দিকে বিরক্তকর দৃষ্টিতে তাকালো নতুন রূপাকে দেখছে সাকিব একটা মানুষ সামান্য একটা বিষয় নিয়ে এতটা রাগ করতে পারে জানা ছিল না সাকিবের সাকিবের রাগ হলো ঠিক রাগ না খানিকটা অভিমানও রাগ অভিমানের মিশ্রণ যাকে বলে কতটা ইগনোর করা কি রূপা ঠিক হয়েছে সাকিব হতাশ হয়ে রুমে চলে গেল সাকিবের এখন মনে হচ্ছে রাতে রূপা যে বলেছিল যে ওকে পাগলা করতে রেখে আসবে বিষয়টা মিথ্যা সাকিব রূপার এমন অনাকাঙ্ক্ষিত আচরণে খুব বেশি কষ্ট পায় সাকিব তাড়াহুড়ো করে রেডি হয়ে টিউশনের উদ্দেশ্যে রওনা হয় টিউশনের শেষে ভার্সিটিতে যাবে সেখান থেকে দুপুরের পর আসবে সাকিব বারান্দার দিকে না তাকিয়ে সোজা চলে গেল রূপা বারান্দায় দাঁড়িয়ে সাকিবের চলে যাওয়া দেখছে সাকিব চলে যাওয়ার পর রূপা ফ্লোর থেকে কাগজের টুকরোগুলো তুলে মিলানোর চেষ্টা করছে কিন্তু পারল না রূপা নিজের গালের উপর দুইটা চর দিতে ইচ্ছা করল কি দরকার ছিল ঢং করে কাগজটা ছিঁড়ে ফেলার রূপা মনে মনে বেশ মজা পাচ্ছে সাকিব তাহলে সত্যি বিশ্বাস করেছে যে রূপাকে পাগলা রেখে আসবে পাগলের মতো করছিল সাকিব একটুর জন্য ধরা খায়নি আন মনে রূপা এবার বোঝো রং করে মেয়েদের সাথে কথা বলার ফল রূপা মনে মনে কঠিন প্রতিজ্ঞা করলো যে এরকম শাস্তি আর দুই দিন অব্যাহত থাকবে জীবনে আর যেন কখনো মেয়েদের সাথে কথা বলা তো দূরের কথা তা সাহসও যেন না পাই রূপাকে চিনতে ভুল করেছো এবার বোঝো মজা সাকিব চলে যাওয়ার কিছুক্ষণ পর সায়লা বেগম আর আদিত চৌধুরী চলে গেল বাসায় এক একা শূন্যতা অনুভব করছে রূপা সাকিবকে অনেক বেশি মিস করছে কিন্তু সাকিবের উপর রাগ কমছে না রূপার রাগটা খুব দীর্ঘস্থায়ী হঠাৎ রূপার নিজের রুমটা গুছাতে ইচ্ছা করল এর আগে কখনো এমন ইচ্ছা করেনি সব সময় সায়লা বেগম রুম গুছিয়ে দিয়েছে রুম গুছিয়ে টাইম পাস করতে চাচ্ছে বোধহয় বোরিং সময়গুলো সহজে কাটতে চাই না রূপা রুম গুছিয়ে গেটের সামনে গেল রূপার গেটের বাইরে বেরোনো নিষেধ দারোয়ানকে বুঝিয়ে কোনো রকম বেল হলো সামনেই ফুচকা পাওয়া যায় হঠাৎ রূপার কি জানি ইচ্ছা করছে ফুচকা খেতে ছাইলা বেগম হসপিটাল থেকে এসে যখন দেখবে রুম পরিপাটি করে গোছানো তখন একদম সারপ্রাইজ হবে রূপা রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে হঠাৎ সাকিবকে দেখে চমকে যায় এত তাড়াতাড়ি ফিরে আসছে কেন সাকিব অসুস্থ দেখাচ্ছে সাকিবকে সাকিবও হঠাৎ রূপাকে দেখতে পায় সাকিব আস্তে আস্তে হেঁটে রূপার কাছে আসে রূপা খাওয়া থামিয়ে আর চোখে তাকায় সাকিবের দিকে কেমন যেন উস্কোখুস্কো দেখাচ্ছে সাকিবকে সাকিব কথা না বলে রূপার পাশে গিয়ে দাঁড়ালো রূপা হয়তো আশা করেছিল সাকিব কিছু বলবে কাউকে সামনে রেখে এভাবে একা একা খাওয়ার বিষয়টা বেশ বিব্রতকর কিন্তু রূপা তো প্রতিজ্ঞা করেছে সাকিবের সাথে কথা বলবে না এখন কি করে রূপা কি যেন ভেবে বলল খাবেন সাকিব দীর্ঘ নিশ্বাস ফেলে বলল না তুমি খাও রূপা বলল এত তাড়াতাড়ি ফিরলেন যে সাকিব বলল ভার্সিটিতে যায়নি শরীর খারাপ লাগছে খুব টিউশনি করে এসে পড়েছি সাকিব পকেট থেকে মানি বের করে ফুচকাওয়ালার টাকাটা শোধ করে গেটের ভিতরে চলে গেল রূপার দিকে একবারও তাকালো না সাকিবের এমন আচরণে বুকের মাঝে চিনচিন ব্যথা অনুভব করছে রূপা সাকিব কখনো এমন আচরণ করেনি নাকি সাকিবের শরীর খারাপ লাগছে বলে সাকিবের এমন সামান্য অসুস্থতায় রূপা কষ্ট অনুভব করলো রূপা ফুচকার প্লেটটা রেখে দ্রুত বাসায় চলে গেল বাসায় এসে ছটপট করতে লাগলো রূপা কথা বলতে ইচ্ছা করছে সাকিবের সাথে রূপা দ্রুত সাকিবের রুমের দিকে গেল रूमের দরজা ভিতর থেকে লক করা এমনকি জানালাগুলো সব আটকানো রূপা কলিং বেল চাপ দিল ভিতর থেকে কোনো রেসপন্স নেই রূপা ডাকতে লাগলো সাকিবকে সাকিব রাতের ঘটনার জন্য প্রতিশোধ নিতে নাকি প্রায় 2 ঘন্টা সাকিবের রুমের কাছে দাঁড়িয়ে রইল রূপা দরজায় কতগুলো লাথিও দিল কিন্তু কোনো সাড়া নেই সাকিব কি সেন্সলেস হয়ে গেল নাকি একটু পরে রূপার মনে হলো সেন্সলেস হলে কি দরজা জানালা বন্ধ হতো এ তো দেখছি আমার থেকে এক কাটি সরের শয়তানিতে ছায়ালা বেগমকে বাসায় আসতে দেখে রূপা নিজের রুমে চলে গেলো লম্বা ঘুম শেষে বিকালের দিকেও ওঠে সাকিব এক যেন সকল ক্লান্তি দূর হয়ে গেছে ঘুম ঘুম দরজা জানালা খুলে দেয় সাকিব জানালার ফাঁক দিয়ে উকি মেরে দেখলো আশেপাশে রূপা আছে কিনা রূপার সকালের ব্যবহারে খুব বেশি রাগ হয়েছে সাকিবের আবার মিথ্যা বলে ডিপ্রেশনে রেখেছে মেটার বুদ্ধি বোধায় হাঁটুন নিছে মিনিমাম সেন্স নেই একটা মানুষ যে চিন্তায় মরে যাচ্ছে আর সে মিথ্যা বলে ব্ল্যাকমেল করছে সাকিব গোসল ছেড়ে সকালের অবশিষ্ট নাস্তা খেয়ে নিল ওয়াক্ত রান্না করা হয়ে ওঠে না সাকিবের ব্যাচেলার লাইফ কোনো রকম খেয়ে পেট ঠান্ডা করে রাখতে পারলে এনাফ রূপা বোধায় অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে ছিল থাকুক দাঁড়িয়ে খানিকটা চাপা অভিমান জমে আছে সাকিবের মনে রুপার সাকিবের উপর মেজাজ খারাপ হচ্ছে এমন কেন সাকিব রূপার রাগ ভাঙালোই না উল্টো নিজেই এখন ভাব ধরে বসে আছে রূপা মনে মনে ভেবে নিয়েছিল অনেকদিন কথা বলবে না সাকিবের সাথে কিন্তু রূপা কেন জানি কথা না না বলে থাকতে পারছে আগে কখনো এমন হয়নি রাগ যত ইচ্ছা তত করবে তাই বলে ভাঙাবে না এমন আচরণ করবে ভীষণ মন খারাপ হচ্ছে রূপার সব মেয়েরাই বোধাই চাই তার ভালোবাসার মানুষটা ধৈর্য সহকারে রাগ ভাঙাক রূপা সাকিবের সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা করছে রূপা সাকিবের রুমের কাছে গেল রুমের দরজা বাইরে থেকে চিটকানি লাগানো এর মানে সাকিব কোথাও গেছে কোথায় গেছে ছাদে নাকি অন্য কোথাও বিকাল টাইমটা সাকিব বেশিরভাগ ছাদেই থাকে রূপা ছাদে গিয়ে দেখে ছাদের এক কোনায় চেয়ারে বসে বই পড়ছে সাকিব চোখে সেই মোটা ফ্রেমের চশমাটা কেমন হাবা হাবা দেখাচ্ছে সাকিবকে রূপা সাকিবের দৃষ্টি আকর্ষণের জন্য একটু কেশে শব্দ করলো সাকিব মনোযোগ সহকারে বইয়ের দিকে তাকিয়ে আছে রূপা এবার গিয়ে সাকিবের চেয়ারের পাশে দাঁড়ালো সাকিব বই থেকে মুখ না তুলেই বলল পড়ছি ডিস্টার্ব করো না কিছু বলার থাকলে বলে চলে যাও খানিকটা অভিমান দোল রূপার মনে ভুরুকুসকে বলে আমি আপনার ডিস্টার্ব করি উত্তর দেয় না সাকিব সাকিবের এমন আসরণে অবাক না হয়ে পারে না রূপা রূপা নির্বক হয়ে দাঁড়িয়ে থাকে কোনো কথা বলছে না সাকিব অনেকক্ষণ পরে বলল আমার আচরণে খুব বেশি অবাক হওয়ার কিছুই নেই সাকিব একটু থেমে আবার বলে যে মানুষের বিন্দু মাত্র নেই তার এর থেকে করতে পারি না আমি মিথ্যা বলার একটা সীমা আছে রূপা আচ্ছা মানলাম আমার ভুল হয়েছে আমি তোমার রাগ ভাঙিয়ে নিতাম তুমি কি আচরণটা করলে এইসব মিথ্যা বললে যেন আমার পাগল হওয়ার অবস্থা ছিল একটুর জন্য ধরা খাইনি সামান্য একটা বিষয় তুমি টেনে টুনে কত বড় করেছো বুঝতে পারছো আরে মেটা আমার ফ্রেন্ড আমার সাথে আগবাড়িয়ে কথা বলতে আসছে এটা ফাস্ট একটা ফ্রেন্ডলি ম্যাটার এইটুকু বলে রূপার দিকে তাকাই সাকিব টপ টপ করে জল গড়াসে রূপার চোখ থেকে রূপা কান্না চেপে বলল আমার তো কোনো ফ্রেন্ড ট্রেন নেই আর আমি তো আর লেখাপড়াও করি নি তাই ওসব ম্যাটারও বুঝি না মেটাকে চড় দিয়েছি বলে আপনার লেগেছে খুব সেটা डायरेक्टली বললেই তো পারতেন এত ভণিতার দরকার নেই সাকিব বিশফরিত দৃষ্টিতে রূপার দিকে তাকাই চেয়ার থেকে উঠে রূপার মুখমুখি হয়ে দাঁড়িয়ে বলল এই সব চিন্তা ভাবনা কোতাই পেয়েছো ওই মেয়ের জন্য আমার লাগবে তাই না সাকিবের কথা না শুনেই চলে যায় রূপা সাকিব ও আটকায়নি রূপাকে রূপা চলে যাওয়ার পর ঠাস করে চেয়ারে বসে পড়ে সাকিব নিজের মাথার উপর বাড়ি দিতে ইচ্ছা করছে সাকিবের রূপাকে এমন কি দরকার ছিল উল্টা বিষয়টা তো এখানেই শেষ করা যেত কি দরকার ছিল রাগ করার সাকিব হতাশ ভঙ্গিতে বসে রইল রূপার রাগ যত দূরত সম্ভব ভাঙানো দরকার সাকিব ছাদে বসে রইল বিকেল পেরিয়ে গদুলি লগ্ন সূর্যটা অস্ত যাচ্ছে রক্তিমাবায় সে গেছে পুরোটা সাকিব উদাস মনে প্রকৃতি সুন্দর উপভোগ করছে সারা সন্ধ্যায় রূপাকে একবারও দেখেনি সাকিব খুব বেশি খারাপ ব্যবহার করে ফেলেছে কি এই রাগ ভাঙাতে ছোটখাটো হয়ে যেতে পারে রূপা যদি রাতে আসে। তাহলে রাগটা ভাঙানো যাবে যার সাথে কথা না বলে থাকা যায়, তার সকল ছোট একটা কাগজের টুকরাই রূপাকে সাদে আসার জন্য লিখল রূপার রুমে জানালার ফাঁক দিয়ে কাগজটা ছুঁড়ে মারে রূপাকে কাগজটা হাতে নিতে দেখে ঠোঁটের কোণে চিতলে হাসি ফোটে সাকিবের সেই দিনের পর থেকে রূপার রুমের কাছে যেতে ভয় লাগে সাকিবের সাকিবের সংখ্যা করছে রূপা আসবে তো সাকিব টাইমও বলে দিয়েছে সাকিব ছাদে গিয়ে অপেক্ষা করতে লাগল প্রায় आधा घंटा অপেক্ষা করল রূপা আসলো না সাকিব ছাদ থেকে নেমে রূপার রুমের দিকে উকি দেয় জানালাও বন্ধ লাইট অফ তার মানে ঘুমিয়ে পড়েছে রূপা আসবে না সাদে সাকিব একরাশ হতাশ নিয়ে রুমে গিয়ে শুয়ে পড়ল কালকে দিনে যে করি হোক রূপার রাগ ভাঙাতেই হবে সকালবেলা এলামে শব্দে ঘুম ভেঙে যায় সাকিবের মাঝে মাঝে রূপা এসে সকালে ঘুম ভাঙাতো সাকিবের খুব মিস করছে রূপাকে সাকিব ফিরেছে টিফিনের উদ্দেশ্যে রওনা দায় বাসায় ফেরার সময় রূপা পছন্দের সবকিছু নিয়ে আসবে তাহলে রূপা আর রাগ করে থাকতে পারবে না সাকিব মনে মনে ভাবলো আজও ভাত যাবে না কারণ টিউশনী করিয়ে বাসায় এসে দেখবে সাইলা বেগম আর আজিজ চৌধুরী কেউ বাসায় নেই এটাই রূপার রাগ ভাঙানোর সুযোগ সাকিব টিউশন শেষে রূপার জন্য আইসক্রিম কতগুলো কদম আর রজনীগন্ধা ফুল নিল রূপা এবার রাগ করে থাকতে পারবে না এগুলো দেখে রূপার রিয়াট কেমন হবে তা নিয়ে ভাবচার মিটমিটিয়ে হাসছে সাকিব সাকিব বাসায় এসে দেখলো আজিজ চৌধুরীর বাসায় মেন ডোরে বড়সড় একটা তালা চুলাম এর মানে বাসাই কেউ নেই আর রূপাকে তো বাসার ভিতরে বন্দি করে রেখে যাবে না ছাঁকি পুনরায় হতাশ হয়ে দাঁড়িয়ে রইল। বাসার আশেপাশে ঘুরে ঘুরে দেখলো বাসাই কেউ আছে কিনা কেউ নেই বাসাই সাকিবের এখন কি যে ইচ্ছে করছে নিজেও জানা নাম পাশের ফ্ল্যাটের কারো কাছে জিজ্ঞেস করে জানা যাবে কোথায় যেতে পারে রূপা পাশের ফ্ল্যাটের ভাইয়ের কাছে জিজ্ঞেস করে জানলো রূপা সায়লা বেগম আর রাজিব চৌধুরীর সাথে কক্সবাজারে গেছে সাকিবের মাথায় যেন বাস পড়ল। কক্সবাজারে কি ঘুরতে গেছে ওনারা সাকিব ফ্লোর ঘেসে বসে পড়লো এমন কেন রূপাটা একবার বললো না ও কি বোঝে না ওর জন্য কারো খুব বেশি টেনশন হয় কবে ফিরবে রূপা দুই দিন পর কক্সবাজার থেকে ফিরলো রূপারাম এই দুই দিনে সাকিবের পাগল পেয়ায় অবস্থা সাকিব না গেছে ভার্সিটিতে না গেছে ডিফিনিতে রূপাকে সারা সবকিছু বিশাত লাগে সাকিবের রূপা কক্সবাজার থেকে ফিরে এসে সোজা চলে গেল সাকিবের রুমে সাকিব একটা বিতে চেয়ারে বসে আছে রূপার উপস্থিতিতে টের পেয়ে এমন ভাবে বসে আছে যেন কেউ রুমে আসেনি সাকিবের চেয়ারায়ই রাগের ছাপ রূপা নিস্তেজ থেকে আগবাড়িয়ে কিছু বলতেও পারছে না রূপা আস্তে আস্তে খাটের এক কোনায় বসলো ছাইলা বেগম হঠাৎ জরুরি কাজ পড়ল কক্সবাজারে সেই জন্য আজিজ চৌধুরী গেল রূপাকে তো আর একা বাছাই রেখে যাওয়া যায় না রূপা বলল বিশ্বাস করুন আপনার সাথে রাগ করে যাইনি আমি আম্মা আব্বু দুইজনই যাবে তাই আমিও নিয়ে গেছে আমি কেঁদেছি খুব তাও জোর করে নিয়ে গেল আমি জানি আপনি অনেক কষ্ট পাবেন এই পর্যায়ে সাকিব রূপার দিকে অগ্নিবন্ন দৃষ্টিতে তাকাল দাঁতে দাঁত চেপে বলল এত কৈফত আমি কারো কাছ থেকে শুনতে চাইনি ভালোই ভালোই রুম থেকে বের হয়ে যাও রূপার মনে অভিমানে ছেয়ে যায় ঠোঁটে ঠোঁট কামড়ে কান্না থামানোর চেষ্টা করছে সাকিব রূপার দিকে তাকাচ্ছে নাম অনেকক্ষণ ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে রূপা চাপা সরে বলল সরি আমি বিশ্বাস করুন কিছু করার ছিল না আমার এইটুকু বলে আচমকা সাকিবের বুকে ঝাঁপিয়ে পড়লো রূপা রূপা চোখে আশার ধারা নামতে থাকলো প্রিয় মানুষের ছোঁয়াই রাগ মোবের মতো গলে যায় আবারও যদি হয় কান্না মিশ্রিত ছোঁয়া রূপার গায়ে সমস্ত শক্তি দিয়ে সাকিবকে জড়িয়ে ধরলো সাকিবের ঠোঁট জোড়া দখল করে নিল সাকিব ভেবাচেকা খেয়ে গেল কাঙ্ক্ষিত মানুষটার ছোঁয়ার কি যে অনুভূতি সিওরন অবত্য অনুভূতি সাকিবও আলতো করে চুমুখায় রূপার ঠোঁটে রূপা মুহূর্তেই কেঁপে উঠল অনেকক্ষণ পরে সাকিব বলল পাগলি ছাড় দরজা খোলা আছে কেউ আসতে পারে রূপা দূরত সাকিবের বুক থেকে সরে গিয়ে দূরত্ব রেখে বসলো রূপা লজ্জা পাচ্ছে ভীষণ সাকিব মুখ হাসছে কিছুদিনের কষ্ট রাগ কয়েক মুহূর্তে শেষ সাকিব বলল আচ্ছা তুমি একটা বড় ভাবলে না কিভাবে থাকবো তোমায় ছাড়া রূপা বলল আমারও তো কিছু করার ছিল না সাকিব চেয়ার থেকে উঠে দাঁড়ালো রূপা শৈল ঘেসে বসে বলল তারা যদি কয়েকদিন কি অবস্থা হতো আমার আমার রূপা বলল। বুঝি কষ্ট হয়নি সাকিব কিছুক্ষণ চুপ থেকে বলল আচ্ছা রূপা তুমি মোবাইল চালাতে পারো না ফেসবুক ইনস্টাগ্রাম টুইটার এইসব মাঝে মাঝে এমন অবস্থা হয় যে তোমার খোঁজ নেওয়ায় উপায় থাকে না রূপা খানিকটা চমকে গিয়ে বলল না না আমার মোবাইল চালানো নিষেধ আম্মু মারবে সাকিব বলল মোবাইল চালানো নিষেধ কেন এই যুগে মানুষ মোবাইল ছাড়া চলে কিভাবে আর মোবাইল চালানো প্রবলেম কোথায় রুফা বললো জানিনা ওইশাব সাকিব কথা না বাড়িয়ে এক দৃষ্টিতে রূপার দিকে তাকিয়ে রইল দুই দিন পর সেই চেনা মুখটা দেখলো মনে হচ্ছে কত শত বস্তর ধরে দেখেনি রূপার চোখে চোখ পড়তে লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলে রূপা মুখটা অন্যদিকে ফিরিয়ে সাকিব একটু হেসে বললো মুখটা অন্যদিকে ঘোরালে কেন দেখি না একটু দুই দিন ধরে দেখিনি রূপা বলল ইস এভাবে তাকিয়ে থাকলে আমার লজ্জা লাগে সাকিব উচ্চসরে হেসে উঠল। রূপার আরো কাছে গিয়ে বসে রূপার থুটনিটা ধরে মুখটা উঁচু করে কুচকুচে কালো তিলটায় চুমো খায় রূপা চোখ বুঝে ফেলে সময়টা যেন থামিয়ে রাখতে ইচ্ছা করছে রূপার সাকিবের ছোঁয়াই এত শান্তি কেন হঠাৎ তড়িঘড়ি ভাব নিয়ে রূপা বলল, সেই কখন এসেছে আমি আম্মু চেঁচামেচি করবে যেতে হবে তো এভ্রি ওয়ান জন্য অপেক্ষা করো ধন্যবাদ